আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Labone's Nest. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন রান্নাঘরে চলে আসলাম। আম্মু একটু অসুস্থ হয়ে পড়েছে, তাই আজকে রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। আয়না বাবা আজকে খুব সকাল সকাল উঠে গিয়েছে, কারণ তার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তাই সে সকাল সকাল বাসা থেকে বের হয়ে যাবে, তাই তাকে আগে নাস্তাটা দিয়ে দিব। বাবার বাড়ি আসলে তো কোনো কাজই করা লাগে না, শুধু খেয়ে বসেই দিন কাটাই, আরাম আয়েশেই দিনগুলো চলে যায়। কিন্তু আজকে আম্মু একটু অসুস্থ, তাই তাকে একটু কাজে হেল্প করতেছিলাম। তো আয়নের পাপা নাস্তা খেয়ে বের হয়ে গিয়েছে, এখন আমি বিছানাটা ক্লিন করে নিচ্ছি। এখন থালা বাসনগুলো ধুয়ে বেসিনটাকে ক্লিন করে নিচ্ছি। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। চুলার উপরে তেল চিটচিটে ভাব হয়ে গেছে, তাই চুলাটাও মুছে নিয়েছি। তো এই তো প্লেটগুলো মুছে এখন র্যাকের মধ্যে রেখে দিলাম। আমার বোন জামাই কালকে দই লাড্ডু দিয়ে এসেছিলো, তো আমার দই এত পছন্দ না, তাই আমি দই খাইনি, তাই শুধু লাড্ডুটাই নিলাম। লাড্ডুটা অনেক মজার ছিল। আর এদিকে আমার বোন মুরগি কাটছে, কারণ আমার আব্বু চিকেন গ্রিল খেতে চেয়েছিল, তাই তার জন্য চিকেন গ্রিল বানাবো। তাই তো আমার বোন মুরগিগুলো কেটে ধুয়ে দিল। তো এখন আমি মশলা মাখিয়ে নেব। তো গ্রিলের জন্য যা যা মশলা লাগে আমি সব এখানে নিয়ে নিয়েছি। এখন চিকেনগুলোকে মশলার সাথে ভালো করে মাখিয়ে রেখে দেব। আমি চিকেন গ্রিল বানালে আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে। এখানে 3 কেজি ওজনে মুরগি ছিল, তো আমি মাংসগুলো একটু ছোট করেই কেটে নিয়েছি, কারণ আজকে আমি মাংসগুলো চুলায় ভাজবো। তো এদিকে একে একে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। আমি মাংসগুলোকে মাখিয়ে 7 থেকে 8 ঘন্টা রেখে দেব, যাতে ভালো করে মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে। তাই তো আমি মাংসগুলো এখন ভেজে নিচ্ছি। তো আপনাদের সাথে চিকেন গ্রিলের ফাইনাল লুকটা শেয়ার করতে পারলাম না, কারণ আমার ফোন থেকে ওই ভিডিও ফুটেজটা ডিলিট হয়ে গিয়েছে।
তো এই তো আমি ভেজে নিচ্ছি। তো এর মধ্যে আকাশে অনেক মেঘ করছে। এই সময়টা অনেক ভালো লাগে আমার। বৃষ্টির চেয়ে বৃষ্টি আসার আগ মুহূর্তটা বেশি ভালো লাগে, কারণ তখন ঠান্ডা ঠান্ডা বাতাস থাকে, একটা স্নিগ্ধ পরিবেশ থাকে তখন। আর এই জায়গাটা হচ্ছে আমাদের বাসার পিছনে। আমার বড় মামি এখানে ছোট একটা সবজি বাগান করেছে, সেখানে অনেক ধরনের সবজি গাছ লাগিয়েছে। তো এর মধ্যে আবার বৃষ্টি নেমে পড়ছে। তো বাইরে বৃষ্টির পানির মধ্যে দুটো বাচ্চা খেলতেছে, সেটা আবার আয়ান হুমায়রা দাঁড়া দাঁড়া দেখতেছে। সাথে আমি একটু ভিডিও করে নিলাম। বাচ্চাগুলোকে বৃষ্টিতে ভিজতে দেখে আমারও মন চাচ্ছিল যে আমিও বৃষ্টিতে গিয়ে ভিজি, কিন্তু আয়ানের জন্য পারছি না, কারণ আমি বৃষ্টিতে ভিজলে আয়ানও বায়না করবে বৃষ্টিতে ভেজার জন্য। তো 5 মিনিটের মতো বৃষ্টি হয়েছে, তারপর বৃষ্টি থেমে গিয়েছে, তখন আমি আবার ছাদে গিয়েছি। তো বৃষ্টির পর চারপাশ অনেক সতেজ লাগছে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।